আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে। আজকে আপনাদের সাথে খুব একটি দরকারি জিনিস শেয়ার করব। যারা আপনারা বেকিংয়ে নতুন বা নতুন কেক বানাচ্ছেন তাদের জন্য এই টিপসটা খুবই কাজে লাগবে। এখানে আমি দুইটা ম্যারাং তৈরি করেছি, এখানে একটা আর এই পাশে একটা। একটা ম্যারাং আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রপার ওয়েতে হয়েছে, আর একটা হয় নাই। এই যে ম্যারাংটা আমি এখন দেখাচ্ছি সেই ম্যারাংয়ে আমার ডিম ভাঙার সময় একটু ডিমের কুসুম পড়ে গিয়েছিল, তো যার কারণে ডিমের ম্যারাংটা প্রপার ওয়েতে হয় নাই। আর এটার মধ্যে এক ফোঁটাও ডিমের কুসুম পড়ে নাই, শুধু ডিমের সাদা অংশ। এইখানে আমার ম্যারাংটা একদমই প্রপার ওয়েতে হয়েছে। আপনারা যখন স্পঞ্জ কেক বানাবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে, তার যখন আপনারা সাদা অংশের ম্যারাং তৈরি করবেন তার মধ্যে যেন ডিমের কুসুমের একটুও না থাকে। ডিমের কুসুমের যদি একটু অংশও থাকে তাহলে আপনার ম্যারাংটা হবে না।